चश्मे को कूटा गया, जिसके वजह से आंखों से खून निकल गया, गला दबाकर मारा गया।
ইন্ডিয়ার kolkata শহরে নয়ই আগস্ট দু হাজার চব্বিশে সকালে এমন একটি খবর সামনে আসে যেটা পুরো দেশকে হিলিয়ে রেখে দেয়। এই খবরটি ছিল একত্রিশ বছরের একটি মহিলা ডক্টরের। সে kolkata র আরজিকর মেডিকেল কলেজ ও হসপিটালে নিজের ট্রেনিং করছিল। হসপিটালের মতো সুরক্ষিত জায়গাতে এই মহিলার রেপ এবং মার্ডার হওয়াটা একটি আশ্চর্যজনক ঘটনা। এই ঘটনা তখনই পরিষ্কার হলো যখন পোস্টমর্টম রিপোর্ট বেরিয়ে আসে, আর এই রিপোর্ট দেখে সকলের হৃদয় কেঁপে ওঠে, কারণ ঘটনাটি ছিল খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। পোস্টমর্টম রিপোর্টে উল্লেখ ছিল যে মার্ডারটি গলা টিপে করা হয়েছে, আর এতটাই প্রেসার দিয়ে মারা হয়েছিল যে যে থাইরয়েড কার্টিলেজ হাড়টিও ভেঙে গেছে। এই ঘটনাটি হওয়ার আগে মহিলা ডক্টরটি নিজের জান বাঁচানোর জন্য অনেক লড়াই করেছিল। এর প্রমাণ তার শরীরের মধ্যে অনেক রকমভাবে ছিল, এমনকি তার শরীরে প্রাইভেট পার্টগুলিতেও অনেক আঘাতের চিহ্ন ছিল। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এটা শুধুমাত্র মার্ডার ছিল না, রেপ করার পরে অনেক কষ্ট দিয়ে মার্ডার করা হয়েছিল। হসপিটালের ভিতরে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে যে এটা কেউ টের পেল না। এই ঘটনাটা কি একা মানুষের করা, নাকি এর পেছনে অনেকের হাত আছে? আর যদি অনেকের হাত থাকে তাহলে তারা কে? এই প্রশ্নগুলির উত্তর খুঁজতে আমি আপনাদেরকে বলবো যে আসলে সেখানে কি হয়েছিল। kolkata র মেডিকেল কলেজের ঘটনাটি সত্যতা জানলে সকলের লোম দাঁড়িয়ে যাবে। ওই কলেজে যে ফিমেল ডক্টরটি ছিল তাকে শ্রুতি নাম বলে রেফার করছি, অ্যাকচুয়ালি এটা রিয়েল নেম নয়, তাই কনফিউজ হওয়ার দরকার নেই। শ্রুতি ছিল একজন জুনিয়র ডক্টর যে কিনা kolkata র আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালের ডক্টরি ট্রেনিং নিচ্ছিল। আট আগস্ট দু হাজার চব্বিশ দিনের মতোই শ্রুতি নাইট শিফটে ছিল। যখন রাত্রি এগারোটা বাজে তখন তার মায়ের ফোন আসে, যেমনটা প্রতিদিনই আসতো, কারণ বাচ্চাদের প্রতি প্যারেন্টসের চিন্তা তো সর্বদাই হয়ে থাকে। শ্রুতির মা শ্রুতিকে জিজ্ঞাসা করে, কি তুমি খাবার খেয়ে নিয়েছো, শরীর ঠিকঠাক আছে তো? যেটা রিপ্লাইয়ে শ্রুতি বলে তার শরীর সম্পূর্ণ ঠিক আছে, এখন কিছু পেশেন্টকে দেখতে যাচ্ছে, এরপরে তার ফ্রেন্ডদের সাথে একসঙ্গে বসে খাবার খাবে। নিজের মায়ের সঙ্গে কথা বলার পর শ্রুতি পেশেন্টকে দেখার জন্য রাউন্ডে বেরিয়ে পড়ে। সব পেশেন্টকে দেখে এবং সবকিছু কাজ কমপ্লিট করে শ্রুতি রাত্রি দুটো বেজে যায়। এরপরে শ্রুতি তার ফ্রেন্ডদের সঙ্গে হসপিটালের ক্যান্টিনেই বসে পড়ে, একসঙ্গে বসে খাবার খেয়ে নেয় এবং তাদের সঙ্গে কিছুটা গল্পও করে। খাবার খেতে খেতে এবং গল্প করতে করতে রাত্রি তিনটে বেজে যায়। তারপরে শ্রুতির কিছুটা টায়ার্ড ফিল হয়। তখন তার ক্লান্তি দূর করার জন্য হসপিটালের ফোর্থ ফ্লোরে সেমিনার রুমে চলে যায় এবং রেস্ট করতে থাকে। রেস্ট করতে করতে যখন সকাল সাতটা বাজে তখনও শ্রুতি সেমিনার হল থেকে বেরিয়ে আসে না, যেটা অনেকটা আনইউজুয়াল ছিল, কারণ শ্রুতি কখনো আধা ঘন্টার বেশি ব্রেক নিত না। হসপিটালে একটা ওয়ার্কার যার সকাল থেকে ডিউটি ছিল, সে হসপিটালে সমস্ত রুমগুলিকে চেক করে থাকে। সে সমস্ত রুম চেক করতে করতে সেমিনার হলের দিকে এগিয়ে যায়, আর যখনই সেমিনার হলে গেট খুলে দেখে তার চোখের সামনে একটা ভয়ঙ্কর দৃশ্য।
যেটা দেখে সে অনেক জোরে চিৎকার করতে থাকে। এই ওয়ার্কারের চিৎকার শুনে আশেপাশে সমস্ত মানুষ ছুটে আসে আর এসে দেখে সেমিনার হলে শ্রুতির বডি বস্ত্রহীন অবস্থায় পড়ে আছে আর তার বডির মধ্যে অনেক ব্লাডের চিহ্নও রয়েছে। এই সিচুয়েশন দেখে সকলেই চমকে ওঠে, বিশেষ করে অন্যান্য যে ফিমেল ডক্টর এবং নার্স আছে। তখন শ্রুতিকে তুলে এমার্জেন্সি রুমের দিকে নিয়ে যায় যাতে ডক্টরস কিছু হেল্প করতে পারে। সমস্ত ডক্টররা অনেক স্ট্রাগল করার পরও শ্রুতির কোনো রেসপন্স পায়নি। হসপিটালে কিছু মানুষ ছিল যারা কিনা এই রেপ অ্যান্ড মার্ডার কেসটাকে খুবই নর্মাল ভেবেছিল, কারণ এই হসপিটালের নাম যাতে বজায় থাকে। বাট যখন পোস্টমর্টম রিপোর্ট বেরিয়ে আসে তখন এই ঘটনার আসল রহস্য ফাঁস হয়ে যায়। এই রিপোর্টে পরিষ্কারভাবে উল্লেখ আছে যে শ্রুতির সাথে সবকিছু জোর জবরদস্তিভাবে অত্যাচার করা হয়েছে, আর যখন সে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করছিল তখন তার গলা চেপে ধরে গলার হাড়ও শুধু ভেঙে ফেলেছে। এরপরে তাকে অনেক খারাপভাবে মারা হয়েছিল। এই সবকিছু প্রমাণ পাওয়ার পরে এই কেসটি পুলিশকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। এরপর পুলিশ ডিপার্টমেন্ট এই কেসে ইনভলভ থাকা ক্রিমিনালদের ধরার জন্য চেষ্টায় থাকে। সবার প্রথমে পুলিশ ওই ক্রাইম স্পটেই খুঁটিনাটি দেখে যেখানে এগুলি হয়েছিল। সেখানে শ্রুতির কিছু নেলস অ্যান্ড ব্লাড স্যাম্পল পায় আর সঙ্গে একটি ব্লুটুথ নেক ব্যান্ড। এই কেসটি আরও তাড়াতাড়ি সলভ হয়ে যেত যদি সেমিনার রুমে চত্বরে কোনো ক্যামেরা থাকতো, কিন্তু যে রাস্তা দিয়ে এই ফ্লোরে এন্টার করতে হয় সেখানে কিছু সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। ওই সিসিটিভি ক্যামেরা থেকে পুলিশ ভোর তিনটে থেকে আটটা পর্যন্ত ফুটেজ চেক করে যে এই টাইমের মধ্যে কতগুলি মানুষ এই ফ্লোরে আসা যাওয়া করেছে। এই সিসিটিভি ফুটেজ চেক করার পরে পুলিশ দেখতে পায় টোটাল চারজন মানুষ এই ফ্লোরে আসে এবং যায়। এরপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদেরকে ডাকে যে ওই মানুষগুলি ওই সময়ে ওখানে কি করছিল। জিজ্ঞাসা করতে করতে ওখানে যে ব্লুটুথ হেডফোনটা পড়েছিল সেটাকে অন করে। আপনারা নিশ্চয়ই জানেন ব্লুটুথ হেডফোন যদি একবার কানেক্ট করা থাকে বা পেয়ার করা থাকে নেক্সট বারগুলি কানেক্ট খুব সহজে হয়ে যায়। আর ফাইনালি এই ট্রিকটি পুলিশদের কাজেও আসে, কারণ এই ব্লুটুথ হেডফোন ওই চারজনের মধ্যে একজনের ফোনের সঙ্গে কানেক্ট হয়ে যায়, যার নাম ছিল সঞ্জয় রয়। সে ছিল একজন সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ার তাদেরকেই বলে যারা পুলিশের আন্ডারে কাজ করে আর তাদেরকে হেল্প করে। তো এখন পুলিশ ডিপার্টমেন্টের প্রথম ক্রিমিনাল হাতের মধ্যে আসে, যেখানে সঞ্জয় রয়ের প্রতি পুলিশদের আরও রাগ বেড়ে যায়। বাট সঞ্জয় পুলিশদেরকে কোনো কিছু জবাব দিচ্ছিল না, কারণ সে অনেক নেশার মধ্যে ছিল। এরপরে সঞ্জয়ের ফোনও চেক করে থাকে, যেখানে তারা দেখতে পায় তার ফোনের মধ্যে অনেক ধরনের পর্নোগ্রাফি কন্টেন্ট রয়েছে, যেগুলি দেখে পুলিশের আরও ভালোভাবে বিশ্বাস হয়ে যায় যে শ্রুতির মার্ডারের পেছনে এ হলো আসল কালপ্রিট। এরপরে পুলিশ সঞ্জয় রয়কে আরও বেশি বেশি করে ভয় ধরাতে থাকে অ্যান্ড ফাইনালি সে ভয়ে তার অপরাধ স্বীকার করে ফেলে যে সেই শ্রুতিকে মেরেছে এবং রেপ করেছে। এটা শোনার পরেই কিছু পুলিশ সঞ্জয়ের বাড়ি যায় আরও প্রমাণ জোগাড় করার জন্য। গিয়ে দেখে তার জুতার মধ্যে কিছু ব্লাড লেগে আছে। তখন পুলিশরা ব্লাড স্যাম্পেল কালেক্ট করে নেয়। এরপরে সঞ্জয়ের রুমের বাইরে কিছু কাপড় শুকাতে দেখতে পায়, আর এটা সেই কাপড় ছিল যেটা সে সেই দিন পরেছিল, কারণ এটা সিসিটিভি ক্যামেরায় ক্যাপচার হয়ে গিয়েছিল। সঞ্জয়কে জিজ্ঞাসাবাদ করার জন্য যখন পুলিশ স্টেশনে ডাকা হয় তখন সে অনেক নেশার মধ্যে ছিল। পরে জুতাতে লেগে থাকা ব্লাড স্যাম্পেল যখন ম্যাচ করাতে থাকে তখন সুতির ব্লাড স্যাম্পেলের সঙ্গে ম্যাচ করে যায়, যেটা সলিড প্রুফ বেরিয়ে পড়ে। সবকিছু রিপোর্ট এবং ডিটেলস একসাথে কম্বাইন করার পরে ওই রাতে সঞ্জয় রয় নেশার মধ্যে ডুবেছিল আর রাত্রি এগারোটার পরে হসপিটালে এন্টার করে। সে ম্যাক্সিমাম সময় হসপিটালের মধ্যেই ডিউটিতে থাকতো, তাই সে জানতো যে কোথায় ক্যামেরা আছে এবং কোথায় নেই। নেশাগ্রস্ত থাকার পরেও ও ভালোভাবে ফোর্থ ফ্লোরে গিয়ে বসে থাকে, কারণ সে চাইছিল না যে নেশার মধ্যে থাকা অবস্থায় কেউ তাকে ভালোভাবে দেখুক। ফোর্থ ফ্লোরে আসার পরে সে ঘুমিয়ে পড়ে। যখন তার চোখ খুলে তখন ভোর তিনটে বাজে। তখনই নজর পড়ে সুতির দিকে। যখন সে সেমিনার রুমের দিকে যায়, সুতিকে একলা দেখে তার মনোভাব চেঞ্জ হতে থাকে। যখন সে চারিদিকে তাকিয়ে দেখে যে তার রাস্তা পরিষ্কার আছে, ভোর চারটেতে সেমিনার রুমে ঢুকে আর চারটে পঁয়তাল্লিশ মিনিটে সেমিনার রুম থেকে বেরিয়ে আসে সঞ্জয়। এই পঁয়তাল্লিশ মিনিটে সঞ্জয় কি কি করেছে আর সুতির কতটা কষ্টে জীবন গেছে সেটা ভাবলে সকলের শরীরে লোম দাঁড়িয়ে যাবে। স্পেশালি সুতির প্যারেন্টস কতটা বিশ্বাসের সঙ্গে এবং স্যাক্রিফাইস করে নিজের বাচ্চাকে ডক্টর বানানোর জন্য পাঠিয়েছে, শেষে তার বাচ্চার এরকম ফল আসলো। এই কেসটি এখনও ক্লোজ হয়নি। বিভিন্ন হসপিটালে ফিমেল ডক্টরস এবং নার্সরা মিলে একসঙ্গে স্ট্রাইক করছে যাতে এই কেসটি সঠিকভাবে বিচার হয়। পরবর্তী আবার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিন, কারণ জানার পরে তারা মনে মনে অন্তত নিন্দাটাও করতে পারবে।